ছাত্র সব নাকি অনেক অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির স্পেসিফিক অভিযোগ কি বলেন কেস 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 এই কেসের কারণে শিবির রাজনীতি করতে পারবে না অভিযোগ দেন আমি ডিল করি লিগেলি ডিল করি ফর্মালি ডিল করি সেটা করবেন না আপনার খালি হচ্ছে মানে শুধু এজেন্ডা হাজির করবেন তো আজকে একজন একজন লিডার বলতেছিল যে ছাত্র নাকি একসাথে কখনো অংশগ্রহণ করে নাই একজন মিডিয়াতে বলে ফেলতেছে একজন একটা নির্দিষ্ট সংগঠনের লিডার আমি আমার ওনাকে বলতে ইচ্ছা করছিল যে নাইনটিন সেভেন্টি সেভেনে ছাত্রশিবির গঠিত হওয়ার পর থেকে সেভেন্টি সেভেন পরবর্তী সেভেন্টি নাইন বা আশি বিরাশি বা নব্বই যে কয়টা রাষ্ট্র হয়েছে প্রত্যেকটা ছাত্র ছাত্র প্যানেল ছিল কিন্তু তিনি হঠাৎ করে একটা মিথ্যা হাজির করলেন মিডিয়ার সামনে এভাবে মিথ্যা ফ্রেমিংগুলো থেকে সরে আসতে হবে এই তথ্য নির্ভর সঠিক তথ্য বলে কম্পিটিশন আসেন তাইলে মানে সঠিক কাজটা হবে আজকে বিষয় হচ্ছে ছাত্র রাজনীতি এবং শিক্ষা গবেষণার পরিবেশ খুবই ক্রিটিক্যাল একটা টার্ম ইউজ করা হয়েছে এই জায়গায় যে ছাত্র রাজনীতিকে শিক্ষা গবেষণা পরিবেশের সাথে কানেক্ট করানোর চেষ্টা করা হয়েছে যেখানে আমরা কখনো কখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয় পরিবেশে পরিসরে শিক্ষা এবং গবেষণা পরিবেশ নষ্ট হওয়ার পিছনে রাজনীতি ইটসেলফ একটা বড় কারণ হয়ে দাঁড়াইছে আবার কখনো কখনো কোথাও কোথাও সহযোগী হয়েছে তো সেদিক থেকে আজকের এখানে কানেক্ট করানোর কারণে আমাদের কাছে মনে হয় যে এটা অ্যানালাইসিস করা দরকার যে কখন কোন পরিসরে থাকলে পরে ছাত্র রাজনীতি শিক্ষা এবং গবেষণা স্বাভাবিক পরিবেশের জন্য সহযোগী হয় আবার কোন কোন ফ্যাক্টর ফ্যাক্টর হঠাৎ করে হাজির হওয়ার কারণে এটা একটা একটার বিপরীত হয়ে যায় আমরা এটা একটু অ্যানালাইসিস করবো প্রথমত যে ব্যাপার আমরা অনেক সময় দেখি যে হচ্ছে আমরা এবারও দেখেছি দাকস করতে হবে তাই আমাকে রিয়েট নিতে হবে এবারও দেখেছি তার কোনো কারণ নাই দাক্স করতে হবে তাই পরীক্ষার হলে গিয়ে আমি খাতা এক লাইন লিখে জমা দিয়ে চলে আসবো অনেককে দেখেছি পাঁচে আগস্টের পরেও এই যে রিয়েড নেওয়ার প্রবণতা ছাত্রত্ব ধরে রাখার প্রবণতা এবং আমি অনেক দিন ছাত্র থাকবো এই প্রবণতা কারো কারো পলিটিক্যাল চ্যালেঞ্জ ছিল সেটা আমি উইথ রেসপেক্ট এক পাশে রাখলাম কিন্তু পলিটিক্যাল চ্যালেঞ্জ না থাকা সত্ত্বেও ছাত্রত্ব ধরে রাখবো আমি কোনো রকম টিকে থাকবো দীর্ঘদিন অপেক্ষা রাখবো এটা একটা ইন্টারনাল বাজে প্র্যাকটিস এই প্র্যাকটিস থেকে প্রত্যেকটা সংগঠনকে উত্তরণ করতে হবে এগুলো হলো সংগঠনগুলোর নিজেদের দায় যে হচ্ছে আমরা সংগঠনগুলো নিজেদের মধ্যে ভালো প্র্যাকটিস এটা আনতে পারি নাই যে আমাদের প্র্যাকটিস তো এমন হবে আমি একসাথে কাজও করতে থাকবো সাংগঠনিক পরিসরে আমার পড়াশোনাও চলবে একটা শিক্ষার্থী আমার শাখার সভাপতি যেমন হবে সে তার ফলাফলে টপ রেজাল্টও করবে সে গোল্ড মেডেলও পাবে সে টপ পোস্ট রেজাল্টও করবে তার একাডেমিক রেজাল্ট মানে এবং সাংগঠনিক কাজ এমন হবে না কাউকে এসে বলতে হবে যে সাংগঠন পরিচালনা আর রেজাল্ট দুটা বিপরীত এটা খুবই কঠিন ক্লাস থাকে ল্যাব থাকে পরীক্ষা থাকে একসাথে এটা পরিচালনা কঠিন সংগঠনকে এভাবে পরিচালনা করা উচিত না নিজেদের সংগঠনকে প্রয়োজনে রিফর্ম করা উচিত সাংগঠনিক কার্যক্রমগুলোকে প্রয়োজনে রিডিজাইন করা উচিত যে কিভাবে করলে পরে একজন শিক্ষার্থী আমার সংগঠনে থাকবে এবং সংগঠন পরিচালনার পাশাপাশি তার রেজাল্টও ভালো থাকবে এটা নিজেদের প্র্যাকটিস শুধুমাত্র অন্যদের আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো একটা বাজে অভ্যাস আছে মঞ্চে দাঁড়ায় খালি আরেকজনের দোষ দেয় প্রশাসনের দোষ অমুকের দোষ তমুকের এই সমস্যা তমুকের এই সমস্যা তাই এই সমস্যা কিন্তু আমার কি সমস্যা সেটা আমি আলোচনা করি না তা আমার নিজের সংগঠনের আলোচনাটা নিজেদের করতে পারা দরকার আমার বাজেট প্র্যাকটিস কী সেকেন্ড হচ্ছে অনেকগুলো সংগঠনের একটা বাজেট প্র্যাকটিস আছে যে ভালো পরিবেশ থাকা সত্ত্বেও তিনি শুধু আরেকজনের ট্যাগিং ফ্রেমিংয়ে তিনি ব্যস্ত থাকবেন নিজের পর্যালোচনা করবেন না আমি কিছুদিন আগে বলছিলাম বেশ কয়েকটা মানে বন্ধু সংগঠন বামপন্থী সংগঠনের সাথে আলোচনা করছিলাম একজনকে বলছিলাম যে ভাই আপনি পাঁচই আগস্টের পর থেকে ওপেন স্পেসে যে পরিমাণ শিবির নিয়ে আলোচনা করছেন অ্যানালাইসিস করছেন এবং এন্ট্রি শিবির মিছিল প্রোগ্রাম করছেন ঠিক তার অর্ধেক পরিমাণ সময় যদি দিতেন আপনার রিক্রুটমেন্ট অন্তত ফিফটি পার্সেন্ট বাড়ত কয়েকটা স্কুলে আপনার কাজ বাড়তো কিন্তু আপনি সেটা করেন নাই আপনি করছেন কেমন একটু পরব সাদিক কাইম পাকিস্তানি দিতে হয় সে চিন্তা করছেন আপনি কখন আরেকজনের এজেন্ডা বাস্তবায়ন করতে হয় ঠেকাইতে হয় সে চিন্তা করছেন দিন শেষে আপনার স্কুলে কাজ নাই আপনার কলেজে কাজ নাই আপনার রিক্রুটমেন্ট বাড়ে না একটা কমিটি বহুদিন টিকে থাকে আপনি এটা নিয়ে ভাবেন না কেন ভাই ভাবেন নিজেকে নিয়ে ভাবি না আমরা ছাত্র শিল্পী একটা উল্টা স্ট্যান্ড নিয়েছি আমরা চিন্তা করেছি কে আমার বিরোধিতা করলো কে করলো না এটা ম্যাটার করবে না আমি বরং ছাত্ররা যদি নিজেদের আমার নিজের আমি তাকে কি সেল করতে চাই ভাই রে ভাই একটা শিক্ষার্থী কেন আমার কাছে আসবে তাকে আমি কি দিচ্ছি ভাই তুমি আসো আমার কাছে এই রিসোর্স আছে আমি তোমাকে এটা ফরওয়ার্ড করবো তুমি আমার রিসোর্সকে তোমার ক্যারিয়ার ডেভেলপ হবে ফিউচার তুমি এটা করবো তোমার আমি দেখাইতে চাই এক্স্যাক্টলি এটা দেখাইতে হবে আরেকজনের বিরোধিতা করবো সেজন্য তুমি আসবা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ঠেকা পড়ে নাই আপনার রাজনৈতিক এজেন্ডা জন্য এখানে আসবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তখন আসবে যদি এখানে আসলে পরে সে ভালো কিছু পায় আপনি ইলেকশন করবেন আপনি বড় বড় বক্তৃতা দেবেন আপনি রাজনৈতিক এজেন্ডাকে হাজির রেখে আপনাকে লিডার বানাবেন সেজন্য আপনার সেবা দাস করার জন্য কেউ আসে নাই আরেকটা একটা মেজর প্রবলেম সেটা হচ্ছে রাজনৈতিক দল একটু বড় হওয়ার পরে চিন্তা করি সুপেরিয়ার প্ল্যাটফর্মকে কেন সেবা মানে সেবা করা যায় শুধু একটা বিশেষ প্ল্যাটফর্মকে সুপেরিয়ার বানানো এবং তাকে ফলো করা তিনি যা বলবেন তাই হবে আপনার কর্মীদের মূল্যায়ন থাকবেন এখান থেকে মানে প্রত্যেকটা ছাত্র সংগঠনকে ইন্টারনাল রিফর্ম করা উচিত না এটা হবে না আমার কর্মীরা যারা আসবে তারা এম্পাওয়ার ফিল করবে তারা যা বলবে তাই হবে তারা নিজেরা ইম্পাওয়ার ফিল করবে তারা আমার পিছনে ঘুরবে বা আমি তাকে নিয়ে ঘুরবো আমি নিজে নেতা হওয়ার জন্য এই প্র্যাকটিস থাকবে না বরং তারা আমাকে আমাকে কারেকশন দেবে আমার ছাত্রসিবির একটা প্র্যাকটিস করি প্রত্যেকটা প্রোগ্রামের পরে দাঁড়ায় বলি বা আমার বিরুদ্ধে আজকে আপনাদের কোনো আমার ব্যাপারে কোনো কনসার্ট আছে কিনা এটা আমাদের টার্ম হচ্ছে এহতেসা বাংলা বলে পর্যালোচনা যে বলে যে আমাদের আমাদের ব্যাপারে কোনো পর্যালোচনা আছে কিনা বলে সভাপতি নিজে দাঁড়ায় প্রোগ্রাম শেষে দাঁড়ায় বলে কোনো পর্যালোচনা আছে কিনা সে নোট নাই সভাপতির বিরুদ্ধে আজকে উপস্থিত কর্মীরা বৃষ্টা অভিযোগ দিছে নোটিয়ারে সংশোধন করার চেষ্টা করে নিজেরা রিফর্ম করি এটা কাজে লাগবে নিজেরা রিফর্ম হলে তারপরে হচ্ছে আর একটা ব্যাপার যে আমাদের কম্পিটিশন তো হওয়া উচিত আদর্শিক ডেমোক্রেটিক পরিবেশে সব সংগঠন একমত হবে এটা আশা করা উচিত না ডেমোক্রেটিক পরিবেশে প্রত্যেকটা সংগঠনের আলাদা আলাদা মতামত থাকবে এটাই সৌন্দর্য সেজন্য এক এক সংগঠনের সাথে আরেক সংগঠনের দ্বিমত থাকবে এটা হবে খুবই গঠনমূলক ট্যাগিং ফ্রেমিং না আয়সা মপ ক্রিয়েট করে তাকে থামাই দেওয়া না আয়সা তাকে এটা করতে পারবে না ও প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে ওটা তার রাইট নাই ওইখানে ঢুকতে পারবে না আমি আমরা কয়জন একমত হইলাম চুক্তি হইলাম সে রাজনীতি করতে পারবে না এই জিনিসটা সুন্দর স্ট্র্যাটেজি না আপনি সিস্টেমেটিক অ্যাপ্রোচে যান আপনি সিস্টেমেটিক অ্যাপ্রোচে থামান আপনি তার বিরুদ্ধে যেমন বিরুদ্ধে নাকি অনেক অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি বারবার বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রী ছাত্র শিবিরের ব্যাপারে স্পেসিফিক অভিযোগ কি বলেন দশটা কেস পাঁচটা কেস তিনটা কেস এই দশটা কেসের কারণে শিবির ঢাকা রাজনীতি করতে পারবে না অভিযোগ দেন আমি ডিল করি লিগেলি ডিল করি ফর্মালি ডিল করি সেটা করবেন না আপনার খালি হচ্ছে মানে শুধু এজেন্ডা হাজির করবেন তো আজকে একজন একজন লিডার বলতেছিল যে ছাত্রসিবী নাকি ডাকসতে কখনো অংশগ্রহণ করে নাই একজন মিডিয়াতে বলে ফেলতেছে একজন একটা নির্দিষ্ট সংগঠনের লিডার আমি আমার ওনাকে বলতে ইচ্ছা করছিল যে নাইনটিন সেভেন্টি সেভেনে ছাত্রসিবী গঠিত হওয়ার পর থেকে সেভেন্টি সেভেন পরবর্তী সেভেন্টি নাইন বা আশি বিরাশি বা নব্বই যে কটা ডাকস হয়েছে প্রত্যেকটা ছাত্রসিবির প্যানেল ছিল কিন্তু তিনি হঠাৎ করে একটা মিথ্যা হাজির করলেন মিডিয়ার সামনে এভাবে আসতে হবে এই তথ্য নির্ভর সঠিক তথ্য বলে কম্পিটিশন আসেন তাইলে মানে সঠিক কাজটা হবে এরপরে আসি ফাইনাল যেটা সেটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য একটা ভয়হীন পরিবেশ তৈরি করা নিরাপদ পরিবেশ তৈরি করা আপনি খালি আরেকজনকে ট্যাগিং দেন যে অমুক দল এটা করে কেন কিন্তু আপনি যে আরেকজনকে ভয়ের পরিবেশ তৈরি করেন যে সে শিবির করে কেন সে বাম করে কেন সে ছাত্র দল করে কেন তাকে উল্টা টেক দেন তাকে কর্নার করার চেষ্টা করেন এই নীতি করলে আপনার রাজনীতি হয়তো পাঁচ দিন দেখবে পাঁচ ঘন্টা আপনি জয়ী হবেন দশ ঘন্টা জয়ী হবেন এক বছর পরে গিয়ে শিক্ষার্থীরা আপনাকে কার্ড দেখাবে আপনার পক্ষে আসবে না এবং এইটাই হয়েছে অনেক সংগঠনের ক্ষেত্রে রিক্রুটমেন্ট অফ শিক্ষার্থীরা আসে না সারা দেশে কোনো কাজ নাই নির্দিষ্ট জায়গায় দশ পনেরো জন খালি হচ্ছে আমরা কাজ করতে থাকি এখান থেকে সবাই রিফর্ম করি একটু ভাবি নিজেদের তারপর সর্বশেষ কয়েকটা ব্যাপার বলা দরকার রাজনীতি শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যে থাকে না আসলে আমরা ছাত্র সংগঠন সব আমরা রিফর্ম হয়ে গেলাম কিন্তু শিক্ষকরা লাল রহমতের রাজনীতি চালাই গেল বিশ্ববিদ্যালয়ে কখনোই সঠিক রাজনীতি তার ফিরবে না কেন জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন কিছু কমিটি হয় এ কমিটি ওই কমিটি এই কমিটি বিভিন্ন কমিটি হয় কমিটিতে চান্স পায় কারা যারা ওই যে নির্দিষ্ট ওই যে অ্যাপয়েন্টেড লোকজনের দল মেনটেন করবে আপনার তো চান্স পাবেন না কমিটিতে চান্স পাবেন কমিটির মিটিং হবে বিভিন্ন বাজেট পাবেন আপনি উপকৃত হবেন আপনার আয় ইনকাম বাড়বে আপনি বিভিন্ন জায়গায় প্রমোশন পাবেন আপনি প্রফেসর কেমনে হবেন বাই সোসিয়েট প্রমোশনটা যদি পলিটিক্যালি নির্ভর করে অথবা আপনি একটা কমিটিতে চান্স পাবেন কিনা সেটাও আপনি কোন দল করেন সেটার উপর নির্ভর করে অথবা আপনি প্রভুস্ট হবেন কিনা আপনি হাউস টিটার হবেন কি না আপনি ডিভিনিং ক্লাবে কনভেনার হতে পারবেন কিনা আপনি ছোট্ট একটা জায়গায় একটা জায়গায় মানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য কোঅর্ডিনেটার হতে পারবেন কিনা শিক্ষকদের জন্য এই মিনিমাম নিয়োগে যদি পলিটিক্স নির্ভর করে তাহলে সে শিক্ষক ওই স্বত ছাত্র সংগঠন ক্ষমতাসীন দলের লেজুরবৃত্তি সংগঠন যেটা বলবে তাকে সিদ্ধিতে বাধ্য হয়ে যায় তখন সে বলে বাবা আসো তোমরা যা বলবা সিট দেব তুই মানে আমার সমস্যা নাই আমাদের জিয়া হলে আমাদের ছাত্র শিবিরের এক সেক্রেটারিয়েট মেম্বার মারুফ মিফতাহুল মারুফ মিফতাহুল মারুফকে জিয়া হলে জঙ্গিটাকে দিয়ে সারা রাত পিটাইছে পিটাইয়ে সেই তৎকালীন সময়ে জিয়া হলের প্রভুষ তাকে সাথে নিয়ে গিয়ে থানায় দিয়ে আসছে এ হচ্ছে প্রভুষের আচরণ সারা রাত টর্চা করছে বাঁচাবে তো দূরের কথা এখান থেকে উল্টা তাকে থানায় দিয়ে আসছে প্রশাসন নিজেরা বাদী হয়ে মসিন রাকিব ভাইকে শিবির করতো এই জন্য তাকে সারা রাত পিটাইছে ছাত্রলীগ পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে মুখ দিয়ে রক্তভূমি করতেছে এক পর্যায়ে বলেছে ভাই আমাকে পানি দাও আমি মনে মারা যাবো ছাত্রলীগের না তখন বুতলে করে পেসরাফ করে নিয়ে এসে বলেছে পেস্টাব খা প্রভুষ একসা বলে যে একটু তাড়াতাড়ি মা জাম পিটানোর পিটায় নাও তারপর থানায় দিয়ে আসতেছি প্রভুষ গিয়ে থানায় দিয়ে আসছে এ হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নগ্ন আচরণ এটা যদি চলতে থাকে শিক্ষকরা যদি আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের শিক্ষকরা আবারও কেন যেন একটা মেরুকরণে চলে যাচ্ছেন কেন যেন চিন্তা করছেন আমি আগামী বছর কেমনে প্রভুষ্ট হবো কেমনে এটা হবো কেমনে অমুক কমিটিতে ঢুকবো কেমনে এটা করবো তাহলে শিক্ষকদের নৈতিকতা যদি এ লেভেলে থাকে ছাত্ররা আমরা সব সংগঠন এক হয়ে গেলেও সব ঠিক হতে চলে আমরা ঠিক করতে পারবো না এই জন্য এই যে বলা হচ্ছে যে গবেষণা এবং শিক্ষার পরিস্থিতির পরিবেশ করতে হবে প্রথম দায়িত্ব হচ্ছে শিক্ষকদের নিজেদেরকে বুঝতে হবে আপনি প্রফেসর হয়েছেন আপনি অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এরপর আপনার রিজিক নেওয়ার টেনশন করা উচিত না আপনার সৎ হওয়া উচিত আপনার রিজিকের জন্য অন্য কারো ক্ষতি করা উচিত না কারো জীবনের ক্ষতি করা উচিত না আপনি বিশ্ববিদ্যালয়ের নিরাপদ কেরিয়ার শিক্ষক হওয়ার পরও যদি আপনার মধ্যে এই নৈতিক বল না থাকে আপনি যদি অনৈতিকতা পথ অবলম্বন করেন আপনার জন্য লজ্জা আপনি একটা নিরাপদ কেরিয়ার হওয়ার পরও আপনি শিক্ষার্থীদের ক্ষতি করছেন আপনি অন্তত এই পর্যায়ে সৎ হওয়া উচিত শিক্ষকেরা সৎ হইলে তারপরে শিক্ষার্থীরা আমরা যারা ছাত্র সংগঠনগুলো করি আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমত নিজেদের ইন্টারনাল চেঞ্জ দ্বিতীয় অন্যদের প্রতি সহনশীল আচরণ ভালো অ্যাপ্রোচ থার্ড হচ্ছে যারা রাজনীতি করতে চাইবেন না তাদের প্রতি রেসপেক্টফুল বিহেভিয়ার তাদেরকে তাদেরকে নিয়ে কোনো কমেন্ট না করা তাদেরকে তার স্পেসটা ছেড়ে দেওয়া বরং তাকে বেনিফিটেড করতে পারার সে অ্যাপ্রোচ থাকা সর্বসাগরে আমরা চেষ্টা করলে সুন্দর পৃথিবীটা গড়তে পারবো আমি নিজে নগ্ন হইলে নিজে খারাপ হইলে নিজের দৃষ্টিভঙ্গি না পাট্টারে নিজেরা চেঞ্জ না হলে সারাক্ষণ ট্যাগিং ফ্রেম ইন দিয়া আপনি নিজে কখনো জিতবেন না আমি নিজে কখনো জিতব না বরং অন্যরাই জিতবে আপনি অলওয়েজ কর্নার্ট হবেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বললাম যেতে আমাদের সবাইকে মিলে সাথে নিয়ে সত্যিকারের এই ক্যাম্পাসটা সত্যিকার্থে গর্বের তৌফিক দিক শিক্ষার সুন্দর পরিবেশ নিশ্চিতে ভূমিকা রাখার তৌফিক দিক ছাত্রসিবির জায়গা থেকে আমি কমিটমেন্ট দিচ্ছি এই যা আলোচনা করছি ইতিবাচক কোনো কমিটমেন্ট আমার দ্বারা ব্রেক হবে না নেতিবাচক কোনো কাজ আমার দ্বারা হবে না ইনশাআল্লাহ থ্যাংক ইউ সবাইকে সালাম আলাইকুম রহমতুল্লাহ